হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে ভাল্লুকের মধু চুরির গল্প। একদিন এক গভীর জঙ্গলে এক মিষ্টি মধুর মৌচাক ছিল। সেই মধুর ঘ্রাণে আশেপাশের প্রাণীরা আকৃষ্ট হতো, তবে কেউ সাহস করত না মৌমাছিদের সঙ্গে ঝামেলায় জড়াতে। কিন্তু ভাল্লুক বীরু ছিল এক দুঃসাহসী চরিত্রের প্রাণী। সে মধু খেতে ভীষণ ভালোবাসত। একদিন বীরু সিদ্ধান্ত নিল, সে মধু চুরি করবে। রাতের অন্ধকারে যখন সব মৌমাছি ঘুমিয়ে পড়েছিল, বীরু আস্তে আস্তে মৌচাকের দিকে এগোল। মৌচাকের কাছে পৌঁছে বীরু তার বড় বড় থাবা দিয়ে মধু তুলে খেতে শুরু করল। মধুর স্বাদে বীরু এতটাই মুগ্ধ হয়েছিল যে সে ভুলে গেল তার চারপাশের পরিস্থিতি। কিন্তু এই শব্দে মৌমাছিরা জেগে উঠল। তারা বুঝতে পারল তাদের মধু চুরি হচ্ছে। মুহূর্তেই মৌমাছিরা একজোট হয়ে বীরুর দিকে ঝাঁপিয়ে পড়ল। ভাল্লুকের গায়ে একের পর এক মৌমাছি কামড়াতে শুরু করল। বীরু ভয়ে ছুটতে লাগল। সে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও, আমি আর মধু চুরি করব না। অবশেষে বীরু এক নদীর ধারে পৌঁছে ঝাঁপ দিল নদীর জলে। মৌমাছিরা তখন তার পেছন ছেড়ে দিল। সেদিনের পর থেকে বীরু মধু চুরি করার সাহস আর কখনো করেনি। সে শিখেছিল, অন্যের সম্পদ চুরি করা কখনোই সঠিক কাজ নয়। এই গল্প আমাদের শেখায়, লোভ এবং চুরির ফল কখনোই ভালো হয় না। সততা এবং পরিশ্রমই জীবনের প্রকৃত পথ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে দুটি বিড়ালের গল্প। জঙ্গল বুক পর্ব চার, বিশাল পাইথন কায়ের গল্প। ছোট্ট কৃষ্ণের গল্প পর্ব চার, ছোট্ট কৃষ্ণ ও নাগরাজের গল্প। তিন বন্ধুর গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প চ্যানেলের অন্যান্য পুরানো গল্পের লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক।